দর্শক, আমি Dr Zillur Kamal, মানসিক রোগ বিশেষজ্ঞ। আজকে আপনাদের সামনে কথা বলবো সিম্পল সিজোফ্রেনিয়া নিয়ে। এই সিম্পল সিজোফ্রেনিয়া রোগটি ক্লাসিফাই করা হয় বেশ অনেক আগে, কিন্তু ইদানিংকালে সর্বশেষ যেই মানসিক রোগের ক্লাসিফিকেশন করা হয়েছে তাতে এই সিম্পল সিজোফ্রেনিয়া নামটি বাদ দেওয়া হয়েছে। কিন্তু এই অসুস্থতাটাকে কোথায় সন্নিবেশিত করা হবে সে বিষয়েও সুনির্দিষ্ট করা হয়নি। কিন্তু আমরা আমাদের ক্লিনিক্যাল প্র্যাকটিসে এই ধরনের অসুস্থতা প্রায়ই পেয়ে থাকি। আমাদের কাছে রোগীর লোকেরা এসে বলেন যে তাদের আত্মীয় কিংবা ভাই বোন কিংবা কেউ সারাদিন একা একা এক ঘরে বন্দি থাকে, কারো সাথে কোনো কথা বলে না, চুপচাপ থাকে, খাওয়া দাওয়া করতে চায় না, গোসল করা, দাঁত মাজা, পরিষ্কার থাকা এসবের বিষয়ে তাদের অত্যন্ত অনীহা। কারো কারো ক্ষেত্রে দেখা যায় তারা 2 মাসেও গোসল করে না, 6 মাসে দাঁত মাজে না, বছরে চুল কাটে না, নখ কাটে না, সে অনেক দিন কারো সাথে কথা বলে না, নিজের ঘরে নিয়ে খাবারটা খায়, সবার সাথে টেবিলে কখনোই বসে না। এই ধরনের রোগীরা যেহেতু নিজের আপন মনে আপন ভুবনে থাকেন, সেহেতু প্রথম দিকে তাদের এটাকে এক ধরনের খামখেয়ালি বা ডিপ্রেশন অথবা অনেক সময় কোনো কারণে কোনো বিফলতার রিয়াকশন হিসেবে দেখা হয়। কিন্তু দিন যতই যেতে থাকে দেখা যায় যে তাদের যেই নিস্পৃহ জীবন, স্থবির জীবন, এটা বাড়তেই থাকে। তারা সমাজে কারো সাথে কোনো রকম ইন্টারেকশন করে না, তারা নিজেদের মধ্যেই নিজেরা থাকে। যে কাপড় পরে তারা থাকে তা দিনের পর দিন পরতেই থাকে। এক কাপড়ে আমি এমন রোগী পেয়েছি যে পুরো 1 বছর ছিল, তার কাপড়ের মধ্যে রীতিমতো পোকা হয়ে গিয়েছিল। তারা নিজেদেরকে কোনো ধরনের আধ্যাত্মিক কিছু দাবি করে না, কিংবা তারা অন্যান্য সিজোফ্রেনিয়া রোগীদের মতো কানে কোনো গায়েবী আওয়াজ শুনছে এমনও বলে না, কিংবা তারা কোনো ভ্রান্ত বিশ্বাসও বশবর্তী হয় না। তাদের মনে হয় না যে কেউ তাদের ক্ষতি করছে, খারাপ করছে, এই কারণে তারা ঘরের বের হতে চায় না, এটাও তারা মনে করে না।
কিন্তু তারা ঘর থেকে বের হওয়ার, লোকের সাথে মেলামেশা করার, লোকের সাথে ইন্টারাকশন করার, নিজের জীবনকে স্বাভাবিক করার যে কোনো প্রচেষ্টা থেকে বিরত থাকে। অনেক সময় মা বাবা, ভাই বোন একে ডিপ্রেশন বলে মনে করে এবং ভাবে যে কিছু সময় পরে, কিছুদিন গেলে এটা আপনি আপনি ঠিক হয়ে যাবে। কিন্তু বিষয়টা এরকম হয় না। আমি এমন রোগী পেয়েছি যে প্রায় 2 বছর এক ঘরে ছিল এবং সে তার মাথাটাকে এইভাবে করে রাখত এবং রাখতে রাখতে তার ঘাড় এত শক্ত হয়ে গিয়েছিল যে তার ঘাড়কে সোজা করা যাচ্ছিল না। সে কিছুতেই ওষুধ খেতে চাইতো না, কারণ এই ধরনের রোগীরা নিজেদেরকে অসুস্থই মনে করে না। তাই এই ধরনের রোগীদেরকে ওষুধ খাওয়ানো অত্যন্ত কঠিন কাজ। অধিকাংশ সময় দেখা যায় তারা খাবার খেতে চায় না, খেলেও দিনে 1-2 বার খায়। আমি একটা রোগী পেলাম, সে কেবল দিনে 2 কেজি আপেল খায়, এর বেশি সে কিচ্ছু খাবে না। একটা সময় ছিল এই রোগীটি শুধু কেবল দিনে 20টি কই মাছ ভাজা খেত, আর কিছু না। আরেকটি রোগী ছিল, সে রোগী দিনে শুধু কয়েকটি পান খেত আর কয়েক কাপ চা খেত। এভাবে তারা দিনের পর দিন চালিয়ে যায়। যেহেতু তারা বাড়িতে খুব বেশি উৎপাত করে না, কোনো সমস্যার সৃষ্টি করে না, ঘরের এক কোণে পড়ে থাকে, তাই এদেরকে নিয়ে বাড়ির লোকজনের মাথা ব্যথাও থাকে কম। আবার এদেরকে বাড়ির বাইরে আনাও অত্যন্ত দুষ্কর ব্যাপার, তাই এদের চিকিৎসা খুবই বিলম্বিত হয়। এই বিলম্বিত চিকিৎসার কারণে তাদের উন্নতিটাও যথেষ্ট ভালো হয় না। তবে আশার কথা হচ্ছে এই, যদি এদেরকে ঔষধের আওতায় আনা যায় এবং কোনোভাবে ঔষধ খাওয়ানো যায়, তাহলে তারা অনেকটা স্বাভাবিক হয়ে ওঠে। এসব ক্ষেত্রে অনেক সময় রোগীকে তার ইচ্ছার বিরুদ্ধে হাসপাতালে ভর্তি করতে হয়। আমরা সাধারণভাবে সিজোফ্রেনিয়া রোগের যেসব ওষুধ দিয়ে থাকি, সেসব অ্যান্টিসাইকোটিক ওষুধ দিয়েই এসব রোগীদের চিকিৎসা করা হয়। রোগীদেরকে দীর্ঘদিন ওষুধ খেতে হয় এবং তাদের জন্য সাপোর্টিভ সাইকোথেরাপির প্রয়োজন হয়, কারণ তারা একটু সুস্থ হলেই আবার ঔষধ ছেড়ে দিয়ে নিজের ভুবনে আটকে যেতে চায়। তাই আপনি যদি দেখেন আপনার কোনো আত্মীয়, পরিজন, বন্ধু বান্ধব কেউ নিজেকে এভাবে ঘরবন্দি করে রেখেছে, তাহলে সতর্ক হন, তার প্রতি দৃষ্টি দিন, তার যত্ন নিন, তাকে ডাক্তারের কাছে নিয়ে আসুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনাদের সহযোগিতা আমাদেরকে উৎসাহ যোগাবে। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন। ধন্যবাদ।